ঈদের নামাজ ছয় তকবিরে পড়া হয়। তো এই নামাজটা কীরকম করে পড়তে হয় এই আমাদের মাদ্রাসার স্টুডেন্ট মানে দেখায় দেবো আজকে আপনাদের সামনে। তো যেমন নামাজটা শুরু করো তো, ছয় তকবিরে যে নামাজ, ছয় তকবিরের নামাজ অ্যাকচুয়ালি কীরকমভাবে পড়তে হয় অল্প পড়া দেখা দাও, আমরা জিনিসটা শিখি। চালু করো,
আল্লাহু আকবার।
চালু রাখো। নিয়তটা বানলাও, নিয়ত বান্ধার পরে কি কি পড়া লাগে?
সানা সানা পড়তে হয়।
সানা কীরকম করে পড়তে লাগে?
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
গয়রূপ। আলহামদুলিল্লাহ। তারপরে সানা পড়ার পরে কি করা লাগে?
তাকবীর দেন আগে।
তকবিরটা কীরকম করে দেওয়া লাগে দেখি অল্প দেখাও।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হুম হুম আলহামদুলিল্লাহ। এটা কয় তকবির হলো?
তিন তাকবীর।
তিন তকবির হলো।
হুম
তাহলে আরও তিনটা তকবির বাকি আছে, মানে দুই নম্বর রাকাতের জন্য। তো তকবির দিয়ে তিনটা তকবির যে দিল, তারপরে কি করা লাগে?
সূরা ফাতিহা লাগবে,
সূরা ফাতিহা। সূরা ফাতিহার পরে
এক যে কোনো একটা সূরা মিলান লাগবে।
কোনো একটা সূরা মিলানো, তো মিলে হেরা তারপরে কি করা লাগে?
হুম রুকুজ লাগবে।
রুকুত যাও, যাও তো
আল্লাহু আকবার।
রুকুত যা কি করা লাগে? কি পড়া লাগে?
সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম।
কমসে কম কতবার পড়া লাগে?
তিনবার, পাঁচবার, সাতবার।
কমসে কম তিনবার পড়া লাগে আর কি। হ্যাঁ, তারপরে কি করা লাগে?
হুম সামিআল্লাহু লিমান হামিদাহ।
তারপরে কি করা লাগে?
সেজদা।
সেজদা করা লাগে। সেজদা যাও তো দেখি কিরকম করে যাওয়া লাগে।
আল্লাহু আকবার।
সেজদা যা কি কি করা লাগে?
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
তারপরে কি করা লাগে?
আল্লাহু আকবার,
হ্যাঁ, তারপর
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
তারপরে তিনবার। হ্যাঁ, তারপরে কমসে কম কতবার করা লাগে?
তিনবার।
তিনবার। তারপরে কি করা লাগে?
আল্লাহু আকবার।
এখন নামাজ যে উঠলাও, উঠা হেরা তারপরে কি করা লাগে? এখন সূরা ফাতিহা, মানে যে কোনো একটা সূরা মিলান লাগে।
সূরা ফাতিহা লাগবে।
তারপরে সূরা মিলাইয়া
তাহলে তাকবীর দেন আগে।
তাকবীর দেওয়া লাগে। তো এই তাকবীর দাও তো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হুম, তারপর
সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম।
হুম
সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার।
হুম
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার,
হুম
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
হুম
আল্লাহু আকবার।
এখন কি পড়া লাগে?
আত্তাহিয়াতু,
আত্তাহিয়াতু, তারপরে তারপরে তারপরে
দরুদ শরীফ, দোয়া মাসরা, সালাম ফেরান লাগে, হুম নামাজ থেকে পারি।
ডানে বায়ে সালাম ফিরে নামাজ হইতে ফারিক হওয়া লাগে। আলহামদুলিল্লাহ ভাই, আপনারা যে দেখলেন মানে <clears throat> দেখেন বাচ্চাগুলা ঈদের নামাজ কীরকম করে পড়তে লাগে বাচ্চাগুলা কিন্তু দেখা দিল। তো আপনারা প্লিজ কমেন্টে জানাবেন কীরকম হলো। আর খাস করে ঈদের নামাজটা আমরা যেমন জুমার দিন নামাজ পড়ি, মানে নামাজের আগে খুতবা, কিন্তু একমাত্র ঈদের নামাজটা নামাজের পরে খুতবা পড়া হয়। তো ভাই ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, শেয়ার করবেন, লাইক করবেন।